অমিতাভ বচ্চন 81 বছর বয়সে কাজ চালিয়ে যাচ্ছেন, তার অবিরাম ড্রাইভের পিছনে কারণ। ভারতীয় চলচ্চিত্রের আইকন অমিতাভ বচ্চন 81 বছর বয়সেও দর্শকদের মুগ্ধ করে চলেছেন। বলিউডের অ্যাংরি ইয়াং ম্যান কি নামে পরিচিত, পর্দায় তার উপস্থিতিকে ভক্তরা বিশেষ বলে মনে করেন এবং তার বহুমুখিতা অতুলনীয়। বয়স হওয়া সত্ত্বেও অমিতাভ এখনও শক্তিশালী অভিনয় করেন, যা দর্শকদের মুগ্ধ করে। তবে তিনি প্রায়শই এই প্রশ্নের মুখোমুখি হন, কেন তিনি এই বয়সে কাজ চালিয়ে যাচ্ছেন? সাম্প্রতিক এক ব্লগ পোস্টে অমিতাভ বচ্চন একটি চিন্তাশীল নোট দিয়ে এই প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি বলেন যে লোকেরা প্রায়শই তাকে জিজ্ঞাসা করে যে 81 বছর বয়সেও তিনি কেন কাজ করে চলেছেন। অমিতাভ প্রকাশ করেছিলেন যে তার কাছে এই প্রশ্নের কোনো সুনির্দিষ্ট উত্তর নেই, তবে কাজ করার প্রতিটি সুযোগকে আশীর্বাদ হিসাবে দেখেন। তার জন্য কাজ চালিয়ে যাওয়া হল তিনি যা পছন্দ করেন তা করার আরেকটি সুযোগ এবং এটি নিজেই যথেষ্ট কারণ। তিনি লিখেছেন, তারা আমাকে সেটে জিজ্ঞাসা করে কেন আমি এই বয়সে কাজ চালিয়ে যাচ্ছি। আমার কাছে নির্দিষ্ট কোনো উত্তর নেই। আমি শুধু এটুকুই বলতে পারি, এটা আমার জন্য আরেকটি সুযোগ। এর চেয়ে আর কি কারণ থাকতে পারে? অন্যদের নিজস্ব মূল্যায়ন এবং যুক্তি রয়েছে। আমার জুতো হাঁটুন এবং কারণ খুঁজে বের করুন। হয়তো আপনি ঠিকই বলবেন, হয়তো না। আপনার চিন্তা করার স্বাধীনতা আছে এবং আমার কাজ করার স্বাধীনতা আছে। অমিতাভ আরও বলেন, কাজটি আমাকে দেওয়া হয়েছে। যখন এটি আপনাকে দেওয়া হবে তখন আপনি সেই প্রশ্নের উত্তর দিতে পারবেন। আপনি হয়তো আমার কারণের সঙ্গে একমত হবেন না, কিন্তু সেটা ঠিক আছে। তিনি একটি অলঙ্কারিক প্রশ্ন উত্থাপন করেছিলেন, আমি দীর্ঘদিন ধরে কাজ করছি, এতে কি কোনো সমস্যা আছে? যদি না হয় তাহলে আপনার কাজ চালিয়ে যান। বর্তমানে অমিতাভ বচ্চন কৌন বনেগা ক্রোড়পতি খির 16তম মরশুমের সঞ্চালনা করতে ব্যস্ত। তাকে শেষবার কালকি 2898 এডি ছবিতে দেখা গিয়েছিল এবং তার পরবর্তী উপস্থিতি রজনীকান্তের সাথে ভেট্টাইয়া ছবিতে হবে, যা এই বছরের অক্টোবরে মুক্তি পাবে।